তো গাইস, অনেক দিন থেকে আমি আমার সাইকেলে oil ব্রেক লাগাতে চাচ্ছি, কিন্তু লাগানো হচ্ছে না, কারণ আমার সাইকেলের যে আগের ব্রেকটি আছে এটার নাটটি স্লাক হয়ে গেছে। ক্যালিপারটারও অবস্থা খুবই খারাপ। আগের ব্রেকের যেই নাটটি ছিল সেটি কেটে নতুন ব্রেক লাগাবো। তাই সর্বপ্রথম আমি আমার সাইকেলের হ্যান্ডেলবারের যেই গ্রিপটি আছে সেটাকে খুলে নিব। তারপর সাইকেলটিকে উল্টো করে নিব। সাইকেলটিকে উল্টো করে নেওয়ার পর আমি এই ব্লেডটা দিয়ে কাটবো। কাটা শেষ হয়ে গেলে আমি আমার cycle থেকে যে ব্রেকটি আছে ব্রেকের লিভারটি খুলে নিব। তো তারপর আমাদের যে সাইকেলের ব্রেক ক্যালিপারটা আছে সেটাকেও খুলে নিব। আমাদের পুরাতন ব্রেকের যে ক্যালিপারটি ছিল ক্যালিপার থেকে অ্যাডাপ্টারটি আলাদা করে নিব। আলাদা করার পর আমাদের যে oil ব্রেকটি আছে সেটাতে এই অ্যাডাপ্টারটি লাগিয়ে নিব। অ্যাডাপ্টারটি লাগানো হলে এখন আমরা ব্রেকের যে লিভারটি আছে সেটাকে আমরা হ্যান্ডেলে সেট করে নিব। লিভারটি লাগানো হলে আমাদের সাইকেলে আমরা ক্যালিপারটিও ভালোভাবে লাগিয়ে নিব। ক্যালিপারের সব নাটগুলোকে ভালোভাবে টাইট দিয়ে নিব। এরপর আমাদের যে সাইকেলের লিভারটি আছে সেই নাটটাও ভালোভাবে টাইট দিয়ে নিব। সব কিছু লাগানোর পর আমাদের সাইকেলের লুকটি এরকম এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যান।